নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আপনাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করছি, তো প্রথম থেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। তো পাটিসাপটা পিঠে শীতকালে খুবই ভালো লাগে। তা আসুন আপনাদের পাটিসাপটা পিঠে বানানোর জন্য কি কি নিয়েছি দেখাচ্ছি। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, চিনি নিয়েছি আর ময়দা নিয়েছি, এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ি নিয়েছি। তো এখন আমি আতপ চালের গুঁড়িটা বাটার করে নেব পাটিসাপটা বানানোর জন্য। আর এখানে নিয়েছি দুধ, এখন আমি বাটার করে নেব পাটিসাপটা বানানোর জন্য। পাটিসাপটা বানানোর জন্য আতপ চালের গুঁড়িটা বাটার করে নেব। তো আমি পাটিসাপটাটা ডিজাইন করেই বানিয়ে দেখাবো আপনাদের। তো এখন আমি আতপ চালের গুঁড়িগুলো ঢালছি, সবগুলো আতপ চাল বানাবো না, পরিমাণ মতোই আমি বানাবো। কেন আর আমি নেব ময়দা, নরম থাকার জন্য আমি নিয়ে নেব ময়দা। আর দিয়ে দেব আমি এক কাপ চিনি। এখন আমি ভালো করে জল দিয়ে বাটারটা করে নেব, অল্প অল্প জল দেব, বেশি ভালো করে বাটারটা করে নেব। একসাথে চিনিটা দিয়েছি, আমি চিনিটা চিনিটা মিশ্রণ করে দেইনি, এর জন্য আমার ভালো করে বাটারটা করতে হবে যাতে চিনিটা গলে যায়। দেখুন বন্ধুরা, আমার বাটারটা পুরো হয়ে গেছে। আমি ভালো করে বাটারটা করে নিয়েছি, চিনি যে দিয়েছি চিনিটাও গলে গেছে। এই দেখুন ঘনত্বটা। এখন আমার বাটার হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। পুরো আমি উনুনে আঁচ ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এখন আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তো নারকেলের পুরটা খেজুরের গুড় দিয়ে বানালে ভালো হয়, তো খেজুরের গুড় নেই বলে আমি একটু খেজুরের গুড়ের মতনই লাল করে আমি বানাবো। তো এখন আমি প্রথমে চিনিগুলো দিয়ে দেবো। পুরো খেজুরের গুড়ের মতনই লাল দেখা যাবে। তো এখন প্রথমে আমি চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে লাড়তে থাকবো। বন্ধুরা এই দেখুন, আমি চিনিটা লাড়তেই থাকছি, নেড়ে নেড়ে আমি চিনিটা পুরো লাল করে নেব। দিয়ে দেবো আমি নারকেলগুলো। নারকেলগুলো চিনির সাথে আমি ভালো করে পাক আনবো জাল দিয়ে। আমি এখন ভালো করে নারকেলটা চিনির সাথে মিশিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুরটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব দুটো এলাচ ফাটানো। পুরটার থেকে সেন্ট আসার জন্য আমি এলাচটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারে, সেন্ট আসার জন্য আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পুরটা পুরো খেজুরের গুড়ের মতন লাল হয়েছে। তো আপনারা খেজুরের গুড় না থাকলে এভাবে পুরটা বানিয়ে নেবেন, পুরো লাল হবে। লাগবে খেজুরের গুড়েরই পুর বানিয়েছি। নারকেলের পুরটা যে বানিয়েছি পুরো খেজুরের গুড়ের মতন লাল হয়েছে। তো আপনাদের খেজুরের গুড় যদি না থাকে ঘরে, লাল করতে চান খেজুরের গুড়ের মতন, তো এইভাবেই পুরটা বানাবেন, লাগবে পুরো খেজুরের গুড়েরই পুর বানিয়েছি। পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
তো এদিক দিয়ে পুরটা ঠান্ডা হতে থাক, আমি ওদিক দিয়ে আরেকটা বাটার বানিয়ে নেব। বন্ধুরা, আমি ডিজাইন করে আজকে পাটিসাপটাটা বানিয়ে দেখাবো আপনাদের। তো তার জন্য আমি আরেকটা বাটার করে নিচ্ছি। যে অল্প গুঁড়ি নিয়েছি, সামান্য আমি ময়দা নিয়েছি, চিনি। এই বাটারটা আমি দুধ দিয়ে গলে নেব। ভালো করে বাটারটা আমি চিনির সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এই যে এরকম ঘনত্ব করে বাটারটা করে নিয়েছি। এখন আমি বাটারটার মধ্যে একটু খাবার রং দেব কালার হওয়ার জন্য। এক চিমটি আমি রং দিয়েছি, এটা খাবার রঙে কোনো ক্ষতি করবে না শরীরের জন্য। খাবার রং একটু দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি কালার হওয়ার জন্য। ভালো করে রংটা আমি বাটারের সাথে মিশিয়ে নেব। একটা বোতল নিয়েছি, বোতলটার মধ্যে ফুটো করে নিয়েছি। এই বোতলের মধ্যে এই বাটারটা ঢেলে নেব। এখন আমি বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে গাজর দিয়েও বানাতে পারেন, বিট দিয়েও বানাতে পারেন। তো আমি বিট দিয়ে বানাইনি, আমি খাবার রং দিয়ে ডিজাইনটা বানাবো। বন্ধুরা, এখন আমি পাটিসাপটা বানানোর জন্য তাওয়া আমার গরম হয়ে গেছে। তো আমি একটা কলা গাছে দিয়ে নিয়েছি, ডাগ্গা নিয়েছি। তো এটা দিয়ে আমি তেলটা ছড়াবো। এখন আমি বাটার দিয়ে ডিজাইন করব। এখন আমি দিয়ে দেবো পুর। আমার একটা পাটিসাপটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমি কলা গাছের ডাগ্গাটা যে নিয়েছি সরু হয়ে গেছে, এই জন্য একটু তেলটা ভরাতে অসুবিধা হচ্ছে। তো আপনারা বড় ডাগ্গা নিয়ে করে যদি করেন তো হবে ভালো। তো আমার বড় ডাগ্গার উঁচুর মধ্যে দেখে আমি এখন আমি এই আলুটা নিয়েছি, আলুটা দিয়ে আমি তেলটা ছড়াবো। এখন আমি আবার পুর দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, আমার এই পাটিসাপটাটা হয়ে গেছে। তো আরেকটা বানিয়ে নিচ্ছি। আমি আবার পুর দিয়ে দিচ্ছি। তিনটে পাটিসাপটা হয়ে গেছে। বন্ধুরা, পাটিসাপটাটা পুরো হালকা আছে, আপনাদের বানাতে হবে। বন্ধুরা, আমার চারটে পাটিসাপটা হয়ে গেছে। এরকম ভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার পাটিসাপটা বানানো হয়ে গেছে, আর একটা রয়েছে, বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, পাটিসাপটা বানালে বাটারটা আপনারা একটু পাতলা করে বানাবেন, তাহলে পাটিসাপটাটা ভালো হবে। তো বন্ধুরা, আমার পাটিসাপটা হয়ে গেছে। দেখুন, আমি যে বাটারগুলি করেছিলাম, আমার এতগুলি এতগুলি পাটিসাপটা হয়েছে। তো আমার পাটিসাপটাটা আপনাদের কেমন লেগেছে লেগেছে বলবেন, আর বাড়িতে এমন করে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাটিসাপটা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।